আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানীয় দর্শক, এগুলো আমাদের হাঁস, হুম হাঁস মুরগি। তো এই হাঁস মুরগি আজকে প্রায় দশ বারোটা মতো ডিম পারছে। তো সকালে খাতা খানা খাইতেছে এরা, এদেরকে খাওয়ার জন্য এখন ধান দিয়েছি সকালে। তো হাঁসের ধান খাওয়াইলে খুব ডিম পারে। অন্য অন্য খাওয়ার থেকে এই আন্ডা পাড়ার সময় এই সিজনে ধান খাওয়াইলে মানে খুব ডিম পারে। প্রায় আমরা পনেরো বিশ দিন ধরে লাগাতার সাতটা আটটা দশটা পর্যন্ত ডিম পাইতেছি। তো একটাই দেখেন রাজা হাঁস, যে সময় রাজা আসে খাবার নিয়ে আসে তখন দিকে ভয় পায়, অন্য হাঁস মুরগি তাদেরকে খাইতে দেয় না, তারা বহুত ঠুকরা ঠুকরা টুকরি করে, যার জন্য ডরিয়া অন্য হাঁস মুরগি খাবার নিয়ে আসেই না।